নমস্কার স্যার।
কপালে ওটা কি?
হ্যাঁ? ও টিকা স্যার, ভগবানের।
ভগবান ভগবান করলে তোমার কাজটা হয়ে যাবে, নাকি ভগবান এসে তোমার কাজটা করে দিয়ে যাবে? এটা মন্দির না আশ্রম? This is office. মুছে গেল, তান্ত্রিক তান্ত্রিক লাগছে।
Yes sir.
অপদার্থ, যত সব এসে জুটেছে এখানে। চলো, new trainee sir.
Hello sir.
What is this?
হ্যাঁ,
প্রথম দিন কাজে জয়েন করেছো, অথচ মুখ দেখে মনে হচ্ছে না যে একবারও মন্দিরের চৌকাঠ মারিয়েছো। আসলে কি জানো, তোমাদের এই জেনারেশনের মধ্যে থেকে ভক্তি ব্যাপারটাই উড়ে গেছে।
আমিও তো তাই বলছিলাম sir.
হ্যাঁ,
Okay, assign him to Anuradha.
Okay sir.
Anuradha, thank you sir, thank you very much sir. আপনি তো মানে sir.
Hmm hmm madam, your trainee.
Your name? What's your name?
ভুলে গেলেন ম্যাডাম? মনে পড়ছে না সেই ইন্টারভিউর দিন?
Hello, what's your name?
হ্যাঁ, Rahul Majumdar.
ও, তুমি সেই যে গ্রুপ ডিসকাশনে বাংলাতে কথা বলছিলে?
ইয়েস ম্যাডাম, মনে পড়েছে তো? সেদিন আপনি আমাকে হেল্প না করলে তো।
হেল্পটা শুধু সেদিনের জন্যই ছিল। অফিসের সমস্ত কাজ ইংলিশেই হয়, so learn quickly. These are the project files, go through them in details. অসুবিধা থাকলে জেনে নিও। চুপচাপ হাঁ করে কি দেখছো?
হ্যাঁ,
হ্যালো, এটা স্কুল নয় যে তোমার হাতে ধরে এবিসিডি শেখাবো। কোথাও আটকে গেলে জেনে নিও। Now leave.
হ্যাঁ,
এক্সকিউজ মি, তোমার ফাইলটা কে নেবে? What's your problem man? কোত্থেকে যে আসে, এ তো আমায় পাগল করে দেবে। হুম,
কেন যে তুমি অনুরাধা ম্যাডামের কাছে এত বকা খাও?
আমি কিছুই বুঝতে পারছি না, আর উনি আমাকে ঠিক মতন শেখাচ্ছেনও না।
তোমার ভাগ্যটাই খারাপ যে তুমি ওনার হাতে পড়েছো। উনি হলেন এই অফিসের সব থেকে স্ট্রিক্ট ট্রেনার।
হ্যাঁ,
ফেঁসে গেছো বস, ফেঁসে গেছো।
এগুলো বেসিক স্টাডি মেটেরিয়াল, দেখে নেবে। সারা রাত বসে পড়বে। ওকে, কেয়ারফুল।